ভারত অভ্যুত্থান ধর্ম তৎপরং পরিত্রাণ সাধনাং বিনাশ দুষ্ট ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শুধু ভক্তবৃন্দ, আপনাদের সকলকে আমাদের ধর্ম টুর্নামেন্ট স্কুলে গীতা পাঠের আসরে আহ্বান করছি। এখন গীতার চতুর্থ অধ্যায় পাঠ করবে আমার মামনি সরস্বতী। মামনি, তুই পাঠ করো তো চতুর্থ অধ্যায়। পাঠ করো।
হ্যাঁ, চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবান অর্জুনকে বলিলেন, এই অব্যয় জ্ঞানযোগ আমি সূর্যকে বলিয়াছিলাম, সূর্য মনুকে বলিয়াছিলেন, মনু আবার ইক্ষ্বাকু রাজাকে বলিয়াছিলেন। হে শত্রু বিজয় বীর, রাজর্ষিরা এই জ্ঞানযোগ বংশানুক্রমে জ্ঞাত হন, কিন্তু বহুদিন কাটিয়া যাওয়ার ফলে এই সংসারে ইহা লোপ পাইয়াছে। তুমি আমার সখা, ভক্ত ও বন্ধু, সে কারণে আমি তোমাকে সেই পুরাতন গোপনীয় তথ্য ও শ্রেষ্ঠ যোগ বলিলাম। অর্জুন বলিলেন, হে ভগবান, আপনার জন্ম পরে আর সূর্যের জন্ম আগে, তবে আপনি প্রথমে সূর্যকে বলিয়াছিলেন, তাহা আমি কি প্রকারে বুঝিব? শ্রী ভগবান বলিলেন, হে মহাবীর অর্জুন, আমার এবং তোমার বহুবার জন্ম হইয়া গিয়াছে, আমি সবই জানি, তুমি জানো না। আমার জন্ম মৃত্যু নাই, আমি সকলের ঈশ্বর। আমি নিজ প্রকৃতিতে আশ্রয় করিয়া নিজ মায়া বলে নিজেকে সৃষ্টি করিয়া থাকি। হে অর্জুন, যে যে সময় ধর্মের গ্লানি অর্থাৎ অধঃপতন ও অধর্মের উত্থান হয়, সেই সেই সময় আমি সৃষ্টি করি। সাধুদিগের পরিত্রাণ, পাপীগণের বিনাশ এবং ধর্মকে আবার প্রতিষ্ঠিত করিতে যুগে যুগে আমি অবতীর্ণ হই। হে অর্জুন, যিনি আমার এই অলৌকিক দিব্য জন্ম ও কর্ম প্রকৃতভাবে জানেন, দেহত্যাগ করিলে তাহার আর জন্ম হয় না, তিনি আমাকেই প্রাপ্ত হন। সংসারে আসক্তি, ভয় ও ক্রোধ ত্যাগ করিয়া মন আমাতেই সপিয়া বহুতর জন আমার শরণাগত হইয়া জ্ঞান ও তপস্যায় শুদ্ধ হইয়া আমার ভাবকে প্রাপ্ত হইয়াছে। যাহারা যেভাবে আমাকে উপাসনা করেন, আমি সেইভাবেই তাহাদিগকে দয়া করিয়া থাকি। হে পার্থ, মানবগণ সর্বপ্রকারে আমার পথ অনুসরণ করিয়া থাকে। ইহলোকে কর্মফল পাইবার আশায় সকল মানব দেবতাদের উদ্দেশ্যে যাগযজ্ঞ করিয়া থাকেন। গুণ ও কর্মের বিভাগ অনুসারে আমি চারি বর্ণ সৃষ্টি করিয়াছি, যদিও আমি উহার শ্রেষ্ঠা, তথাপি আমাকে অকর্তা বলিয়া জানিবে। কর্ম আমাকে লিপ্ত করিতে পারে না, আমার কর্মফলে বাসনা নাই। এই সত্য যে জানে সে কর্মবন্ধনে আবদ্ধ হয় না, কারণ তাহার কর্তৃত্বাভিমান নাই।
প্রকৃত পক্ষে আমি কর্ম করি না, ইহা জানিয়া মুক্তির জন্য প্রাচীন ঋষিরাও কর্ম করিয়া গিয়াছেন। তাই পূর্বেকার মহাত্মাদের ন্যায় তুমিও কর্ম করিয়া যাও। কর্ম করাইবা কি, কর্ম না করাইবা কি, তাহা মহাত্মারাও বুঝিতে পারেন না। কর্ম কি তাহা বলিতেছি, যাহা জানিলে তুমি অকল্যাণ হইতে মুক্ত হইবে। কর্ম, বিকর্ম এবং অকর্ম এই তিনটি বুঝিবার আছে। শাস্ত্ররহিত অকর্ম বিষয়ও বুঝিবার আছে, কারণ কর্মের গতি অতি দুর্জয়। যিনি কর্মে অকর্ম আর কর্মে দর্শন করেন, সেই ব্যক্তি মানুষের মধ্যে বুদ্ধিমান। তিনি যোগী এবং সর্বকর্মের অনিষ্ঠাতা। যাহারা সমস্ত কর্ম কামনাহীন জ্ঞানীরা তাহাকে জ্ঞানগিন্নি দগ্ধ কর্মা পণ্ডিত বলিয়া থাকেন। যাহার কর্ম ও কর্মফলে লোভ নাই, সদাই নিত্যানন্দে পরিতপ্ত, তিনি কর্মেতে রত থাকিলেও প্রকৃত পক্ষে কিছুই করেন না। যিনি কামনা শূন্য হইয়া মন আর আত্মাকে সংযত করিয়া সর্বপরিগ্রহত্যাগী, তিনি কেবল শরীর দ্বারা কর্ম করেন এবং কোনো পাপে সংযুক্ত হন না। যিনি বিনা চিন্তায় যাহা পান তাহাতেই সুখী, সুখ দুঃখ উভয় তাহার কাছে সমান। যিনি সিদ্ধি আর অসিদ্ধিতে সমজ্ঞান সম্পূর্ণ, তিনি কর্ম করিলেও ফলে আবদ্ধ হন না। যিনি সর্বাঙ্গ সুন্দর মুক্ত জ্ঞানে অবস্থিত, যজ্ঞের জন্য মাত্র কর্ম করেন, তাহার কর্মফল প্রসব করে না। যজ্ঞ পাত্র, ঘৃত, অগ্নি, হোম সবই ব্রহ্ম। এইভাবে কর্মকে যিনি ব্রহ্ম বলিয়া জ্ঞান করেন, তিনি ব্রহ্মকে পান। অন্য যোগীরা দৈব যজ্ঞের উপাসনা করেন, আবার জ্ঞান যোগীরা ব্রহ্মরূপ অগ্নিতে কর্মাহুতি দিয়া থাকেন। কোন কোন যোগী আবার সংযমানে ইন্দ্রিয় সকলকে আহুতি দেন, কেহ বা ইন্দ্রিয় রূপ অগ্নিতে অগ্নিতে বিষয় সমূহে আহুতি দেন। আবার কেহ কেহ জ্ঞান প্রদীপ্ত আত্মসংযম স্বরূপ সমগ্র ইন্দ্রিয় কর্ম ও প্রাণ কর্মসমূহকে আহুতি দেন। কোন কোন যোগী দ্রব্য যজ্ঞ পরায়ণ, কেহ বা যোগ যজ্ঞ পরায়ণ, কেহ বা যোগ মাধ্যমে জ্ঞানরূপ যজ্ঞ পরায়ণ, আবার কেহ বা অতি কঠোর নিয়মে বেদাদি শাস্ত্র পাঠ করত জ্ঞান লাভ রূপ যজ্ঞ করেন। কেহ কেহ আপন বাড়িতে কর্মাহুতি দেন, কেহ বা আপন বাড়িতে প্রাণকে আহুতি দেন, আবার কেহ বা প্রাণপণ গতি রুদ্র করিয়া প্রাণায়ামে আহুতি দিয়া থাকেন। এই যজ্ঞ বিদগণ যজ্ঞ সম্পাদন করিয়া নিষ্পাপ হইয়া যান এবং যজ্ঞান্তে অমৃত ভোজনে সনাতন ব্রহ্মকে প্রাপ্ত হইয়া থাকেন।
হে পুরুষোত্তম, যে যজ্ঞে লিপ্ত নয় তাহার ইহলোক নাই, পরলোক তো দূরের কথা। নানা প্রকার যজ্ঞের কথা বলা হইয়াছে, কিন্তু এই সকল কর্ম হইতে জাত হইয়াছে, এই তথ্য বুঝিতে পারিলে মুক্ত হইবে। হে মহাবীর অর্জুন, দ্রব্যময় যজ্ঞ হইতে জ্ঞানযজ্ঞ শ্রেয়, কেননা জ্ঞানের বিকাশ সর্বকর্ম শেষ হয়ে যায়। সেই জ্ঞান ব্যক্তা গুরুকে প্রণাম করিয়া সেবা করিয়া তাহাকে নানারূপ প্রশ্ন জিজ্ঞাসা করো, তথ্যদর্শী জ্ঞানীরা তোমাকে উপদেশ দিবেন। হে অর্জুন, এই জ্ঞান প্রাপ্ত হইলে তোমার আর মোহ থাকিবে না এবং আমাতে ও নিজ মধ্যে তুমি সর্বভূতকে অভিন্ন দেখিতে পাইবে। যদি তুমি সবচেয়ে পাপিষ্ঠ হও, তবুও জ্ঞানরূপ ভেলার সাহায্যে পাপ সমুদ্র পার হইতে পারিবে। হে অর্জুন, জ্বলন্ত অগ্নি যেমন সকল কাঠকেই ভস্মীভূত করে, সেই প্রকার জ্ঞানরূপ অগ্নি সকল কর্মকেই ভস্মীভূত করিয়া থাকে। জ্ঞানতুল্য পবিত্র কিছু ইহলোকে নাই। এই জন্য জ্ঞান যোগযুক্ত যোগী দীর্ঘকাল যত্ন দ্বারা আত্মজ্ঞান লাভ করেন। যিনি একনিষ্ঠ শ্রদ্ধাবান ও জিতেন্দ্রীয়, তিনি আত্মজ্ঞান লাভ করিয়া শীঘ্রই পরম শান্তি পাইয়া থাকেন। অজ্ঞ, শ্রদ্ধাহীন ও সংশয়কুল ব্যক্তি ধ্বংস হয়। যে ব্যক্তি শাস্ত্র বা গুরু উপদেশ সন্দেহ করে, সেই ব্যক্তির ইহলোক পরলোক এমনকি বৈবাহিক সুখ কিছুই নাই। হে অর্জুন, যোগ দ্বারা যিনি সর্বকর্ম শ্রী ভগবানের সপিয়া দিয়াছেন এবং আত্মবান, সেই রূপ ব্যক্তিকে কর্ম সকল আবদ্ধ করিতে পারে না। অতএব হে অর্জুন, জ্ঞানরূপ খড়গ দ্বারা তোমার হৃদয়ের এই যে সন্দেহ, তাহা ছেদন করত নিষ্কাম কর্মযোগ করো এবং যুদ্ধের জন্য প্রস্তুত হও। ইতি জ্ঞানযোগ নাম চতুর্থ অধ্যায় সমাপ্ত।
হ্যাঁ, এই যে গীতার যে জ্ঞানযোগ, যেটা এই জ্ঞানযোগটা কিন্তু আসলে ভগবান নিষ্কাম কর্মের কথাই বলতেছে।
হ্যাঁ,
অতএব তুমি নিষ্কাম কর্ম করো। কি বলতেছে ভগবান?
হ্যাঁ, বলছে।
হ্যাঁ, গীতায় যে এই যে গীতা যে 18টা অধ্যায় বলছে, 18টা যোগ, এটা 18টা কোনো যোগ নেই সেখানে। গীতা শুধু নিষ্কাম কর্মযোগের কথা বলে গেছে, ভগবান জ্ঞানযোগের কথার রেফারেন্স দিছে।
হ্যাঁ,
কিন্তু জ্ঞানযোগীরা যে জ্ঞানটা নেয়, সেই জ্ঞানটাকে আমরা যেন বাস্তব জীবনে প্রয়োগ করে কিভাবে ঈশ্বর লাভ করি, সেটা হলো নিষ্কাম কর্মের একটা উপাদান, একটা এলিমেন্ট, একটা কম্পোনেন্ট, একটা অংশ।
হ্যাঁ, হ্যাঁ,
গীতা বলছে যে এইগুলোকে জ্ঞানের থেকে পবিত্র আর কিছুই নেই, কিছুই নেই। জ্ঞানের চর্চা করতে হবে এবং জ্ঞানের চর্চা করে গিয়ে কোনো অর্থই নেই।
হুম।
গীতা বলছে তুমি বসে বসে ধ্যান করো। যারা জ্ঞানী ব্যক্তিরা যারা জ্ঞানের চর্চা করে, যারা জ্ঞানের পথে যায়, জ্ঞানযোগের পথে যায়, তারা করে কি, তাদের জ্ঞান আসলে আত্মজ্ঞান, আত্মা তো কিছু খায় না, আত্মা ঘুমায় না, তাহলে এটা অন্য কিছু করতেছে, তা আবার এই জগৎ সংসারে কর্ম করা কি দরকার, আমি তো কিছু করি না।
হ্যাঁ।
তারা ভুল জিনিসটা শেখে, তারা জিনিসটা ভুল প্রয়োগ করে, এজন্য তারা বসে বসে ধ্যান করে।
হুম।
ধ্যান করা আমাদের শাস্ত্রের সিদ্ধান্ত না। ভগবান শিব ধ্যান করে, যারা সাধক, সৃষ্টির উদ্দেশ্যকে রক্ষা করার জন্য আমাদের কর্ম করতে হবে।
হুম।
কর্ম করলে সেখানে ব্রহ্ম, বিষ্ণু, শিব তিনটা তত্ত্ব একখানে, ত্রিবেণী সঙ্গম, যেটা এই যে এলাহাবাদে গিয়া এই যে কি কুম্ভ, কি বলে, কি স্নান করতেছে জানি বলে, কি স্নান হচ্ছে এখন, কুম্ভ স্নান।
কুম্ভ স্নান।
এটা মাহাত্মটা হলো কি যে সেখানে সমুদ্র মন্থন হলে অমৃত পড়ছিল সেখানে এক ফোঁটা, এক ফোঁটা দুই ফোঁটা যা পড়ছিল পড়ছিল, অমৃত পড়ছিল আর কি।
হ্যাঁ।
এবং সেটা তিনটা নদীর সঙ্গমস্থল, সরস্বতী, যমুনা এবং গঙ্গা।
হুম।
অনেকে বলে সরস্বতী নদী বলে এখন ভারতে কিছুই নাই, আসলে ছিল, সরস্বতী নদী ছিল।
গঙ্গা। হ্যাঁ।
সরস্বতী তত্ত্ব হলো ব্রহ্মতত্ত্ব, যমুনা হলো তোমার বিষ্ণু প্রেম তত্ত্ব, সরস্বতী হলো ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা, প্রেম, আর গঙ্গা হলো জ্ঞান।
হুম। হুম।
এই তিনটা সমন্বয় যখন ঘটে তখন সাধক ফুললি এনলাইটেন্ড হয় আর কি, পরিপূর্ণ আত্মজ্ঞান, ঈশ্বর জ্ঞান লাভ করে।
হ্যাঁ।
তিনটা জিনিসের সঙ্গে জ্ঞান হলো যেটা, জ্ঞান যেটা, গঙ্গা যেটা একটা কম্পোনেন্ট, জ্ঞান হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ও।
এবং ভগবান অর্জুনকে বারবার সাবধান করছে যে অজ্ঞ শ্রদ্ধাহীন সংশয়কাল ব্যক্তি ধ্বংসপ্রাপ্ত হয়।
হুম।
যারা অজ্ঞ ব্যক্তি, যারা শ্রদ্ধাহীন, তারা জ্ঞান লাভ করতে পারে না।
হ্যাঁ।
এখানে তোমরা আসো, তুমি নিজে লক্ষ্য করো, তুমি তখন দেখবে যে আমার প্রতি অশ্রদ্ধা প্রকাশ করতেছে, তোমার মাথা গিরগির করতেছে, কোনো জ্ঞান মাথায় ঢুকতেছে না, পরে একটা বিতৃষ্ণা আসতেছে, পরে একটা ঘুম হয় না, কি মন মেজাজ খারাপ হয়ে যায় না, এরকম হবে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ।
কিন্তু এখানে শ্রদ্ধা সহকারে আসবা, কথাগুলো শুনবা, প্রতিদিন আসবা।
হয়।
এখানে আমাদের প্রোগ্রাম 30 মিনিটস থেকে 45 মিনিটস এর মধ্যে কমপ্লিট করতে হবে। কখনো কদাচিৎ 1 ঘন্টা যেতে পারে।
কালকে মামা একটা বাড়িতে, কালকে একটা বাড়িতে গেছি, দেখি যে অনুকূল ঠাকুরের বইয়ের সামনে লক্ষ্মীর ঘট, বলে ওটাই লক্ষ্মী হিসাবে পূজা করে।
এখন দেখো মানুষ সমাজে কে কি করে সেটা তার ব্যাপার, হ্যাঁ, কিন্তু আমাদের কথা হলো কি, তারা যে উল্টাপাল্টা কথা বলে বেড়ায়।
হ্যাঁ।
তোমার স্ত্রী, তোমার গুরুপত্নী যিনি গুরুপত্নী যিনি, তিনি লক্ষ্মীর একটা অংশ মাত্র, তিনি লক্ষ্মী নন, পরিপূর্ণ লক্ষ্মী নন।
হুম। হুম।
একটা বিভূতি। আমরা যখন বলি যে গৃহলক্ষ্মী, মানে তোমার স্ত্রী তিনিও লক্ষ্মী, তোমার সন্তান তিনি লক্ষ্মী, মানে প্রত্যেকটা লক্ষ্মীর একটা বিভূতি, একটা অংশ।
হুম।
লক্ষ্মী একটা তত্ত্ব। কি কথা বুঝতে পারতেছো? হ্যাঁ,
হ্যাঁ মামা, রাখবো আজকে, দেরি হয়ে গেছে, ক্লাস করবো।
তা যাও যাও মামনি যাও। হ্যাঁ, তা তোমরা যাও, আবার কালকে আসো, ভিডিওটা শুনো।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
হ্যাঁ।
গঙ্গা গীতা আছে সাবিত্রী সীতা সত্তা পতিব্রত ব্রহ্ম বলির ব্রহ্ম বিদাতি সন্ধ্যা মুক্তি জ্ঞানী অদ্যমাতা সীতানন্দ ভাবগ্নি ভ্রান্তি নাশিনী বেদাত্রী পরমানন্দ তথা মঞ্জুরি এতত্তানি জপে নিত্য আলোচনা মানসম জ্ঞান সিদ্ধি লাভ। জয় গীতা, জয় গীতা। বিশুদ্ধ সনাতন মন্দিরের জয় হোক। বিশুদ্ধ
ধর্ম মন্দিরে জয়, বিশুদ্ধ সনাতন ধর্ম মন্দিরে
আনন্দময় আনন্দ জীবন দর্শন মন্দির মন্দিরে জয়, আনন্দ আনন্দ জীবন দর্শন মন্দিরে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
জয় হোক, জয় গীতা, জয় গীতা। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, শোনো, আমরা আরো কমাই দেবো। হ্যাঁ ঠিক আছে, যাও।